উনি তো ফোন করে 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছিলেন, আগে সেটা জবাব দিতে বলুন। ক্ষীর ক্ষীর খাবে? আপনি তো সামান্য গরিব মানুষের কাজ করেছিল, 100 দিনের কাজ, সে টাকাটা পায়নি, কত বড় পাপ বলুন তো। এটা ক্ষীর নয়, ভারতীয় জনতা পার্টি পাপ করেছে। ন্যায্য, আমরা আমাদের ন্যায্য দাবিটা করছি, ন্যায্য দাবিটা দিই। আর এই যে আমাদেরকে 100 দিনের কাজের টাকা কিংবা বাংলা বাড়ির টাকা, গরিবের টাকা, প্রাপ্য টাকা তো বন্ধ করে দিয়েছে। প্রত্যেকটি মেট্রো সম্প্রসারণ হয়, মেট্রোর সম্প্রসারণ উদ্বোধন সব করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদানটা উল্লেখ করবে না। উল্লেখ করে কি? তখন সুকান্ত বাবু মাননীয় শিক্ষক চুপচাপ হয়ে যান কেন? তখন বলেন না কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের তো রেলমন্ত্রী ছিলেন, সেই সময় এই সমস্ত পরিকল্পনাগুলো রূপরেখা ঠিক করা ইত্যাদি করা হয়েছিল। অসুবিধা কোথা হয়? সে কার্টসি থাকবে কেন? কেন থাকবে না? সে সৌজন্য যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করব, হ্যাঁ স্বীকার, আমরা তাকে তার ভূমিকাটা সেটা উল্লেখ করা হবে, সেগুলো তো বলে না ক্ষীর। আরে মানুষের উন্নয়নের কাজ করুন, কেউ ক্ষীরও খেতে চায় না। আর
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.
আরো কমে গেছিল, 10-15টা আসন এরকম কিছু ছিল, আমরা সব খবর রাখি। খুব চিন্তিত।
আগলে স্যার,
তাই বলছে যে ওই মডেলটা, মহারাষ্ট্র দিল্লি মডেলটাকে বাংলায় যদি আনা যায়, কিছু ভোটারদের সরানো যায়, কিছু ওদের ভোটারদের ইনজেক্ট করবে অন্য রাজ্যে বসে, কারণ এখন তো অনলাইনই আপনি রেজিস্টার করতে পারেন অ্যাজ এ ভোটার ফর্ম 6-এ, সব আমরা জানি।
আগের বিধানসভায় তো বলেছিল,
আমরা তো ভোটার লিস্ট নিয়ে কাজ করি, মাঠে ময়দানে কাজ করি।
আগের বিধানসভায় বিজেপি বলেছিল আগলে বার 200 পার, এখন বলছে 177। টার্গেটটা কি নামিয়ে নিচ্ছে না?
হ্যাঁ, তারপরে আসলে যে ইন্টারনাল স্টাডি যেটা বেরিয়েছে সেটা আরো কম, সেটা তাদের খুব বিচলিত করেছে। এই অধিকার আপনাদের দিলটাকে যে আপনারা ঠিক করবেন যে বাংলায় কথা বললে সে বাংলাদেশি, উর্দুতে কথা বললে সে জেহাদি, পাঞ্জাবিতে কথা বললে সে খালিস্তানি। এই অথরিটিটা ভারতবর্ষের জনতা আপনাদের দেয়নি। এই সমস্ত প্রশ্নগুলো তো সামনে আছে। এখন আমরা বুঝি সামনে 2026-এর বাংলা নির্বাচন, আপনি পর্যটন করতে এসছেন, আপনি এখানে আবার ভোট তুলতে এসছেন, কিন্তু এইখানে অশুভ এই আমরা দেখছি আপনার প্রয়াস এটা বিহারের মাধ্যমে করছেন, সেটা হচ্ছে ইলেকটোরাল রোল রিভিশনের নামে, এসআইআর এর নামেতে আপনারা আসলে প্রকৃত যারা ভোটার তাদের ভোট করার অধিকারটা কেড়ে নেওয়া, এই চেষ্টাটা আমরা দেখছি। এই সবটা নিয়ে প্রধানমন্ত্রী আজকে বলবেন, এটাই আমরা বিশ্বাস রাখি, তার বক্তব্যে আমরা নজর রাখবো।